আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক খুশি। তো খুশির কারণটা কি তা হয়তো আপনারা থাম্বনেল দেখেই অনেকে বুঝতে পেরেছেন যে আজকে দীর্ঘ 2 মাস পরে আমার হাতে চলে এসেছে google adsense letter. আর যারা প্রত্যেক নতুন ইউটিউবার তাদের জন্য এই google adsense লেটারটা হচ্ছে সোনার হরিণ। এই google adsense letter যে কেন সোনার হরিণ তা সম্পূর্ণ বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদেরও অনেক জানার এবং বোঝার বিষয় আছে। এই অ্যাডসেন্স লেটার দিয়ে কি করতে হয়, এটা কোন কাজে লাগে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যারা নতুন ইউটিউবার তাদের জন্য 1000 সাবস্ক্রাইব এবং 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে পাই মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য অপশন। মনিটাইজেশন অ্যাপ্লাই পরে google adsense account খুলতে হয়। এই google adsense account verify করার জন্য এই google adsense লেটারটা প্রয়োজন। এই google adsense লেটারের ভিতর থাকে একটা 6 ডিজিটের কোড। এই 6 ডিজিটের কোডটা দেওয়ার পরে google adsense যায়। এই লেটারটা না পাইলে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন না। এই লেটার পাওয়ার অ্যাপ্লাই দেওয়ার অনেকের এক সপ্তাহের মধ্যে আসে, অনেকের এক মাস পরে আসে, আমার প্রায় 2 মাস সময় লাগছে। এই অ্যাডসেন্স লেটারের 6 ডিজিটের কোড দেওয়া যখন আপনি google adsense verify করবেন তখনই আপনি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টের যুক্ত করা লিঙ্ক। তারপরে শুরু হবে আপনার জীবনের নতুন একটা ইনকামের পথ। তো অবশেষে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দোয়া এবং ভালোবাসার কারণে আমি আজ এই পর্যন্ত আসতে পারছি। তো ভিডিওটি আর বড় করব না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।